দিয়ে শুরু করে দিলাম। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। এটা originally Pakistani master copy Zamzam three piece, original master copy Pakistani lawn, original master copy Pakistani lawn three piece. আপনারা এই কালেকশনটা নিতে পারেন। এই কালেকশনটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার রয়েছে। এইগুলো প্রাইস হচ্ছে 900 করে। এগুলো দামি থ্রি পিস, এগুলো দাম বেশি। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখেন 5 হাত ওড়না হবে, অনেক বড় সাইজের ভালো কোয়ালিটির ওড়না হবে। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা নতুন উদ্যোক্তাদের জন্য সাজেস্ট করব এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করার জন্য। নতুন থ্রি পিস নতুনদের জন্য খুবই ভালো হবে, কারণ কি নিয়ে শুরু করবেন আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন, বা আপনারা কখনো কেনার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে নতুন পুরান সম্পর্কে কোনো ধারণাই থাকবে না। আর আমাদের ইউটিউব চ্যানেল ফুরকান ফেব্রিক্স থেকে যদি নেন, আমরা সবসময় নতুন মাল করি। আপনাদের ধারণা না থাকলেও আমার দোকানে যে কোনো প্রোডাক্ট নিলেও আপনি নতুন মাল নিতে পারবেন একদম সহজে। পুরান মাল আমার দোকানে নেই, না থাকলে আপনি কিভাবে নেবেন, না থাকলে কিভাবে নেবেন। এই হচ্ছে কামিজটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় সুন্দর। এটা কিন্তু কালো কালার ম্যাচিং করার মতো একটু ওড়না হবে, খুব সুন্দর। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু আপনি নিতে পারেন। এরপর দেখাবো আরো একটি সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা কিন্তু Pakistani master copy original three piece হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো তার আগে আমরা এই ডিজাইনের সালোয়ারটা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো গাইজ বুঝতে পারতেছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কতটা সুন্দর থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। স্টেপের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো টাইপের থ্রি পিসগুলো পাচ্ছেন। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আমরা ডিজাইনটা দেখাচ্ছি পাকিস্তানি লোনের, এবং দেখাবো আমরা যারা অনেকেই জমজম কিনতে অভ্যস্ত তারা কিন্তু পাকিস্তানি লোন সম্পর্কে অনেকেই জানেন না। পাকিস্তানি লোনটা কিন্তু একদম সব প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব ভালো টাইপের থ্রি পিস হবে। আর এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমাদের কাছে দুইটাই থাকবে, আমাদের কাছে দুইটাই রয়েছে। আমরা ভিডিওতেই দেখাবো। আমরা পাকিস্তানি দেখানোর পরে দেখাবো হচ্ছে আপনাদের কিছু মানজারা ব্র্যান্ডের কিছু কাজ করা পার্টি ড্রেস, তারপর জমজমের কিছু কালেকশন দেখাবো। 800 টাকা পাবে জমজম 800 টাকা। এবং জমজম যদি আপনারা নিম্নমানের চান 780 সেটাও রয়েছে, 680 সেটাও রয়েছে, এবং 530 টাকা জমজম রয়েছে। জমজম থ্রি পিসটা হচ্ছে এখন মানে সব প্রকারের রয়েছে, সব ভেরিয়েন্টের রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন কুসুম কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং খুবই রুচিশীল একটা ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখবো আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা খুবই আনকমন একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর, 5 হাত ওড়নাটা হবে। ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, চমৎকার ডিজাইন পাচ্ছেন। তো গাইস অবশ্যই এই ডিজাইনটাও কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন। তো ঢাকার মধ্যে যারা রয়েছেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে 500 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। মাত্র 4 পিস হলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, রং কালার গ্যারান্টি, যদি বিক্রি করতে না পারেন মাল এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা রয়েছে। 100% রিজেক্ট মুক্ত মাল হবে এবং প্রতিটা থ্রি পিসে কিন্তু কালার গ্যারান্টি হবে। বানানোর পরে, ধোয়ার পরে, পরার পরে যদি মনে হয় যে মালের কালার উঠে গিয়েছে, তাও কিন্তু আমরা ফেরত নিচ্ছি। তো দেরি নয়, আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলবেন, কনফার্ম করে ফেলবেন, একদম সহজ, ফুরকান ফেব্রিক্স থেকে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো পাতা ডিজাইনটা। পাতা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে পাতা ডিজাইনটা, ভালো লাগলে পাতা ডিজাইনটাও কিন্তু আপনারা কালেকশনের মধ্যে রাখতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর, চমৎকার এবং আনকমন হবে। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে পাতা ডিজাইনটাও কিন্তু পছন্দের মধ্যে রাখতে পারেন। আর একটা কথা বলি, পাতা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমাদের কালার দুইটা করে হয়, পাতা ডিজাইনটা আমাদের তিনটা কালার রয়েছে। আপনারা পছন্দ হলে আমার দিকে তাকায় ভিডিও করো, এই তো উপরে উঠা যায়। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন খুবই কোয়ালিটি ডিজাইন হবে। আর পাতার ডিজাইনটার মধ্যে আমাদের তিনটা কালার হবে। আর দেখুন আরও একটি নতুন ডিজাইন নিয়ে আসছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ ডিজাইনগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার পাবেন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা পাবেন। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনাদের পছন্দের ভালো লাগা পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো আমাদের কাছে হু হু করে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কালেকশনগুলো করে নেবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর সুপার কালারের মধ্যে থ্রি পিসগুলো পাবেন। শুধু কিন্তু যারা পাকিস্তানি নিতে অভ্যস্ত নয় তারা কিন্তু জমজমও পাবেন, অসুবিধা নেই। জমজমে কিন্তু এখন লাভটা কম হয়, পাকিস্তানিতে কিন্তু এখন এত ব্যাপক কালেকশন নেই, এখন সবাই কিন্তু জমজম পরে। তো জমজমের অল্টারনেটিভ পাকিস্তানিও কিন্তু বাজারে চলে আসছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন, নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। তো এরপর আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে সাইড। তা পাকিস্তানি লোনের মধ্যে আর দেখাবো না ইচ্ছা করে, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখানোর পর আমরা মাঞ্জারা ব্র্যান্ডের দেখাবো এবং জমজমের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। ওনারটা একটু দেখাই, কত বড় সুন্দর চমৎকার ডিজাইনের ওনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, দেখুন কত চমৎকার ডিজাইনের ওনার ডিজাইনটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনগুলো দেখাবো, এগুলো 1300 করে রেটের কিছু মাল হবে, আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে 1300 রেটের মধ্যে কিছু মাল। দেখুন এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের কিছু কালেকশন হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারটা। দেখেন এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা হবে বেশ বড়, 5 হাত নামাজি ওড়না হবে। অবশ্যই এইগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। খুব ভালো কোয়ালিটি মাল, এগুলো খুবই ভালো কোয়ালিটি মাল হবে। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এগুলো পার্টি ড্রেস হবে, পার্টি ড্রেস হবে 100% কোয়ালিটিফুল। পাইকারিতে এগুলো 1300 করে, এগুলো 1400, 1500, 1600 করে পাইকারিতে আমরা এর আগে বিক্রি করেছি। অফার প্রাইস পাচ্ছেন এগুলো 2000-2200 টাকা বিক্রি করার উপযোগী মাল। দেখুন এই হচ্ছে আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই চমৎকার কুসুম কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারটা। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। ওনার ডিজাইনটা একটু দেখাই, খুব চমৎকার ডিজাইন হবে ওনার ডিজাইনটা। দেখুন খুবই চমৎকার ডিজাইন, ওনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু চয়েজের মধ্যে রাখতে পারেন। এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এরপরে আমরা আপনাদের এইগুলো যা দেখালাম, এরপর আমরা মার্শাল 1050-এর মধ্যে কয়েকটা স্যাম্পল দেখাই। এই হচ্ছে মার্শাল থ্রি পিস। এই হচ্ছে কামিজটা দেখুন, সাদার মধ্যে একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা দেখেন মার্শালের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে মার্শালের মধ্যে, নিচে কিন্তু এমব্রয়ডারি ফুল বডি কাজ করা হবে। এবং জামাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না কিন্তু দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন মার্শালের মধ্যে। দেখুন মার্শালের মধ্যে যারা একটু লো বাজেটের মধ্যে থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে মার্শালের আরও একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এরপর দেখাবো কামিজের পেছনের সাইড, পেছনের সাইডটা আরও সুন্দর একটা পেছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা হবে খুব সুন্দর চমৎকার ভালো মানের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে একদম টপ লেভেলের কালেকশনগুলো পাবেন, টপ লেভেলের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ব্লু কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে মার্শালের মধ্যে বেশ সুন্দর ডিজাইনগুলো। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। তো এটার মধ্যে দুইটা কালার হবে, আমরা দুইটা কালারই দেখালাম। তো আমরা এখন এর মাঝে কিন্তু আপনাদের অন্য একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, জমজম। জমজম লাভার রয়েছেন একটু অপেক্ষা করেন, আমরা 550 টাকা দামে কিছু কালেকশন আপনাদের একটু দেখাইনি। এগুলো হচ্ছে কারিশমা লোনের মধ্যে কিছু কালেকশন দেখাবো। কারিশমা লোন, এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা চারটা কালার রয়েছে। এই হচ্ছে কামিজটার দেখেন খুব সুন্দর জরি করা হবে, দেখতে অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে নেবেন যে ডিজাইনটা নেবেন। কারিশমা লোন মাত্র 550 টাকা দামে পাবেন। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখেন, ওনার ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে, 5 হাত নামাজ ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব আনকমন, খুব ভালো কোয়ালিটির, ভালো মানের থ্রি পিস হবে। এই থ্রি পিসটা 4টা কালার হবে, আপনারা সেট সহ নিতে চাইলে পারবেন, এবং যদি বলেন যে আমি সেট নিব না, তাহলে সেট ছাড়াও কিন্তু আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন আরেকটি, এটাও কিন্তু আপনার সেম রেটের মাল, হ্যাঁ, 550 টাকা কারিশমা লোন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। পেছনের সাইডটা অনেক সুন্দর, এটা পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়না 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এরপর দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন দেখাবো, এটার মধ্যে 4টা কালার হবে। প্রতিটা থ্রি পিসের মধ্যে আমাদের 4টা করে কালার স্টকে অলওয়েজ থাকে, আপনারা অবশ্যই এগুলো কনফার্ম করে নিতে পারেন, কারণ এগুলো অত্যন্ত অনেক ভালো মাল, অনেক ভালো থ্রি পিস। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু আমাদের এখান থেকে কালেকশনগুলো দেখে পারচেস করে নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে লাল কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনে রেড কালার, এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটা দেখেন, খুব সুন্দর ডিজাইনে কামিজটা হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। তো গাইস, আমরা কিন্তু আরো কিছু ডিজাইন আপনাদের দেখাই। এই ডিজাইনটাও নিতে পারেন। দেখুন এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর। হ্যাঁ, আমরা আপনাদের অনেক ডিজাইন রয়েছে, তো সব দেখানো কিন্তু সম্ভব নয়। আপনারা এই ডিজাইনটা দেখানোর পর আমরা কিছু আপনাদের স্যাম্পল দেখিয়ে দিই, আপনারা অবশ্যই চুজ করে নেবেন আপনাদের পছন্দের থ্রি পিস কোনটা হতে পারে আজকের এই ভিডিও থেকে। এখানে দেখেন অনেক চমৎকার ডিজাইনের কালারগুলো হবে। দেখেন এই কালারগুলো দেখেন, এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইনের কালার হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে চাইলেই কিন্তু কনফার্ম করতে পারেন। এই ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো পেয়ে যাচ্ছেন। তো গাইস, আমরা দেখাবো এখন জমজম এ গ্রেডটা দেখাবো। জমজম এ গ্রেডটা, এই গ্রেড থ্রি পিসগুলো খুবই সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে কিছু আমরা তৈরি করেছি। ইনশাআল্লাহ আপনারা জমজম থ্রি পিসগুলো একটা একটা করে দেখে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই চমৎকার, দেখতে অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনের পেছনের সাইডটা কেমন হবে একটু দেখে নেই। যাদের অনলাইনে নেবেন তারা কিন্তু ভিডিও কলে বা বা সরাসরি আসবেন বা অনলাইনে যারা নেবেন ভিডিও কলে দেখতে চান, তাই আমরা ভিডিওটা মেক করে দিচ্ছি। আপনারা ঘরে বসে নিরিবিলি ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা পাঁচ হাতই কিন্তু হবে। এটা কিন্তু অনেক বড় সাইজের একটু ওড়না হবে। জমজমের প্রতিটা চারটার সেট, আমাদের প্রতিটা থ্রি পিসের চারটার সেট, এই যেটাও রয়েছে এটা চারটার সেট। তবে হ্যাঁ, কেউ যদি হাফ সেট নিতে পারে দুইটা, হাফ সেটে হচ্ছে দুইটা কালার হবে। এটার মধ্যে অল্টারনেটিভ একটি কালার রয়েছে আমাদের, মেবি গ্রিন কালার হবে, আর এটা হচ্ছে আপনার রানী কালার হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আপনারা অবশ্যই এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আশা করি এই ডিজাইনটা নেবেন। নতুন উদ্যোক্তারা কিন্তু মাত্র 4 পিস 10 পিস নিয়ে কিন্তু একজন উদ্যোক্তা হতে পারেন। এখন কিন্তু ঘরে ঘরে থ্রি পিসের বিজনেসটা চলতেছে। আমরা মনে করি যে আপনি 10,000 20,000 টাকা নিয়ে আপনি একজন ব্যবসায়ী হতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়না দেখুন, 5 হাত নামাজি ওড়না হবে। আর কালারটা দেখুন খুব সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন জমজম এই গ্রেড কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো প্রতিটা 800 টাকা করে প্রাইস নিচ্ছে, প্রতিটা 800 টাকা করে। এই হচ্ছে জমজম ভিআইপি কালেকশনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন খুব সুন্দর চমৎকার বড় সাইজের একটু ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে সাইড হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা কিন্তু বাটিকের মধ্যে প্রিন্টটা হবে, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পেছনের সাইড পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে নেবেন, কারণ এগুলো প্রতিটা কালেকশন কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু টুকিটাকিভাবে বেশ অর্ডার চলে আসে। যে যত তাড়াতাড়ি দিবে সেই কিন্তু মানে সব ডিজাইন পাবে। লেট করলে কিছু পাবে কিছু পাবে না, বিক্রি হয়ে গেলে তার মাল থাকে না। সবই তো বিক্রির জন্য ভিডিও দিয়ে যাচ্ছে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুপার একটি কালার হবে। এটা কিন্তু জবা ডিজাইন বলে, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা কনফার্ম করতে পারি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। পেছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা কিন্তু দেখুন কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে। আমরা প্লিজ স্ক্রিনশট দিয়ে রাখবো যদি অর্ডার করার ইচ্ছা থাকে, কারণ না হলে ভিডিওটি আবার শুরু থেকে দেখতে হয়। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে, খুবই আনকমন ইউনিক একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পেছনের সাইড হবে। তো গাইস আমরা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু অবশ্যই মূল্যায়ন করতে পারি, কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি বটে। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা হলুদ কালারের মধ্যে ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, আমরা এখন যে কালেকশনগুলো দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা আমরা একটু দেখাই। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। অবশ্যই এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়নার ডিজাইনটা হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। জমজম থ্রি পিস প্রতিটা 800 টাকা করে দিচ্ছি। এই গ্রেডটা বাজারে জমজম যেটা রয়েছে তার থেকে উন্নত এবং ভিআইপি জমজম এটা, হ্যাঁ, মাত্র 800 টাকা করে পাইকারি রেটে পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই গ্রেড জমজম। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন। এরপর দেখাবো কামিজের, দেখুন ওড়না দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে একদম বেস্ট কোয়ালিটির কিছু জমজমের কালেকশন। আশা করি আপনাদের প্রতিটা জমজম ভালো লেগেছে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন জমজমের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পেছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে, খুবই ভালো মানের একটি ডিজাইনের থ্রি পিস। আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। বিশেষ করে আমরা যে কালেকশনগুলো আপনাদের রেগুলার দেখাই, প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা দেখতে অনেক সুন্দর থ্রি পিস থাকে। আমরা এই কালেকশনগুলো দেখে নিতে পারি। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের থ্রি পিসগুলো থাকবে। এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনগুলো খুব সুন্দর, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এইগুলো প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি লেখা থাকবে, যে গজে গজে লেখা থাকবে পাকিস্তানি জমজম এ গ্রেড। হ্যাঁ, পাকিস্তানি জমজম এ গ্রেড। এই থ্রি পিসগুলো খুব ভালো কোয়ালিটির। ওনাটা একটু দেখাও, খুব সুন্দর টাইপের কিন্তু ওড়নাগুলো পাবেন, খুবই সুন্দর। দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং কাপড়ের ফেব্রিক্সের মান অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের এইগুলো প্রত্যেকটা ফেব্রিক্স। আর এগুলো কোয়ালিটি প্রশংসা বলার শেষ নেই। আপনারা এই থ্রি পিসগুলো দেখুন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত চমৎকার একটি ডিজাইন। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর। এরপর দেখাবো এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাবো, অনেক সুন্দর পেছনের সাইড হবে, অনেক চমৎকার পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালারের ওড়না হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে এগুলো অর্ডার করে ফেলতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে সাইড। এভাবে আমাদের জমজমে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আমাদের দোকানে অলরেডি স্টকে রয়েছে। আমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করব। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আমাদের রয়েছে। মাত্র 4 পিস মাল যদি আপনি অর্ডার দেন তাহলে কিন্তু আমরা আপনার ঠিকানা মতো মাল পাঠাবো ইনশাআল্লাহ। আমাদের মালের রং কালার গ্যারান্টি, যদি কোনো মালের রং উঠে যায় তাহলে সেগুলো ফেরত দিয়ে নতুন থ্রি পিস নেওয়ার সুযোগ রয়েছে এবং মাল ব্যবহারের পরও ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। কারণ আমাদের মালে যদি ব্যবহারের পর রং উঠে যায় সেটার দায়ভার কে নেবে, সেটা কিন্তু আমরা নিচ্ছি। কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি শতভাগ কালারের গ্যারান্টি রয়েছে, শতভাগ কালারের গ্যারান্টি রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। দেখুন এই হচ্ছে কামিজের পেছনের সাইড। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনে ওড়না হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এরপর দেখাই আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন সামনের সাইড, ওড়নাটা একটু দেখাই। পাঁচ হাত নামাজি প্রতিটা থ্রি পিসের নতুন উদ্যোক্তাদের জন্য ভালো ভালো কালেকশন আমরা তৈরি করি, যাতে করে একজন নতুন ব্যবসায়ীরা কিভাবে উন্নত করতে পারে, কাপড়ের মান কোয়ালিটি এবং প্রাইস সব দিকে কিভাবে ভালো রাখা যায় সেই দিকে কিন্তু আমরা যথেষ্ট মনোযোগী। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পেছনের সাইড হবে, কত চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। পছন্দ করে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত ওড়না হবে। দেখেন কত সুন্দর পাঁচ হাত ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তো জমজমের মধ্যেও দেখালাম। তো আমরা কিন্তু আজকে বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখানো হয়েছে। এখন দেখাবো এইটাই আজকে শেষ, আর দেখাবো না। আমরা নতুন কালেকশনগুলো আবার দেখানোর চেষ্টা করবো যেগুলো আমাদের রেডি হবে ইনশাআল্লাহ। এখানে থেকে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এটা কিন্তু চরম ভাইরাল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও হবে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা। তো গাইস আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে। যারা সরাসরি দোকান আসবেন ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।